সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি বিশাল বটগাছ। আপনাদেরকে বলতে হবে এই বটগাছটি কোথায় এবং হচ্ছে সুন্দরগঞ্জ, অবশ্যই এটা হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার ভেতরে যারা রয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন বটগাছটি কোথায়। এই বটগাছটি হচ্ছে স্মৃতি বিজড়িত, অনেক ইতিহাস রয়েছে এই বটগাছটিকে নিয়ে। এই বটগাছটি অনেক কালের ক্রমান্বয়ে চলে এসেছে। বটগাছটি দেখলেই বুঝতে পারবেন অনেক দিন ধরে, যুগ যুগ ধরে বটগাছটি রয়েছে এবং এই বটগাছটি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। আপনারা যারা অবশ্যই জানেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কি কি ইতিহাস রয়েছে। আমরা হচ্ছে অনেক অনেক লোকজনের কাছ থেকে শুনেছি বটগাছে নাকি অনেক কিছু থাকে, জেন পরি ভূত যেটা আর কি বলে আর কি, সেটাই হচ্ছে। আপনারা অবশ্যই যদি জেনে থাকেন, অবশ্য যারা ছোটবেলায় অনেক সময় আগের যুগে যারা ছিল তারা হচ্ছে ভূতের ভয় করতো, ভূত আছে কিনা, ভূতের ভয়ে হচ্ছে মানুষরা বটগাছের নিচ দিয়ে কখনো যেত না। এবং বিশেষ করে মহিলারা, গর্ভবতী মহিলারা এই বটগাছের নিচ দিয়ে যেত না, ভূত ধরতো, কত কি কত কুসংস্কার ছিল। কিন্তু বর্তমান কালের বিবর্তনে সেটি হারিয়ে গিয়েছে এবং এখনো রয়েছে কিছু কিছু এলাকায়, কিছু কিছু অঞ্চলে মানুষের।
বটগাছটির বয়স আনুমানিক কত হতে পারে?
বটগাছটির বয়স কত হতে পারে সেটা আমরা বলতে পারবো না, এখানে হচ্ছে হ্যাঁ দর্শকরা বলতে পারবে কত হতে পারবে।
দর্শকরা বলবে কি?
যেহেতু আমরা ছোটবেলা থেকে দেখতেছি বটগাছটি এত বড় এত বড়ই আছে। হ্যাঁ, লোকেশনটা অবশ্যই দর্শকরা বলবে, অবশ্যই সুন্দরগঞ্জ পৌরসভার দর্শকরা বলবে যে হচ্ছে বটগাছটি কোথায়।
লোকেশনটা দর্শকরাই বলবে নাকি?
অবশ্যই এটা হচ্ছে পৌরসভার ভিতরে, সেই কারণে পৌরসভার লোকজনই বলতে পারবে এই বটগাছটি কোথায়।
ঘুরিয়ে ঘুরিয়ে।
এবং বটগাছটি হচ্ছে হাইটটা যদি আপনারা দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা বটগাছ। এবং বটগাছের যে ডালপালা রয়েছে সেটি থেকে শিকড় নেমে এসে সেখান থেকে আবার বটগাছ হয়ে যায়। বিশাল বড় বটগাছটি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখলে মনে হবে এই বটগাছটার বিশালতা দেখে কমপক্ষে 20 জন মানুষ মিলিয়ে এই বটগাছটি ধরা যাবে কিনা সন্দেহ। এবং এর বিশালতা যত বড় দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে এটা অনেক বছর থেকেই রয়েছে বটগাছটি, এবং হচ্ছে এটা আরো শত বছর পর্যন্ত থাকবে এটা আমরা আশাবাদী। এবং এটি হচ্ছে কালের বিবর্তন হয়েই থেকে যাবে।
প্রিয় দর্শক, দেখতেছেন বিশাল অনেক পুরাতন একটি বিশাল বটগাছ। বটগাছটি আমরা গোড় হচ্ছে যদি বা গোড়ালি যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে আসলে এক্স্যাক্টলি বা নির্দিষ্টভাবে গোড়ালি কোনটা আমরা বলতে পারতেছি না, কারণ হচ্ছে বট গাছের অনেক লতাপাতা বা শিকড় এই গজিয়েছে, গজার কারণে বট গাছের যে গোড়ালি সেটি একটি বিশাল আকার আকৃতি ধারণ করেছে। অর্থাৎ মূল যে গোড়টা বট গাছের গোড়ালিটা সেটি কোনটি সেটি আমরা এখনো বুঝতে পারছি না। তারপর আপনাদেরকে কমেন্টস করে জানাতে হবে আপনারা এই বটগাছটি কোথায় অবস্থিত এবং বটগাছটি কেমন দেখা যাচ্ছে বা এই বটগাছটির বয়স কীরকম হতে পারে।
এইদিকে।
আপনারা অবশ্যই সেই কথাটি আমাদের হচ্ছে কমেন্ট বক্সে লিখে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।